ব্রেকআপ হয়েছে 2 বছর 7 মাস মতো, কিন্তু জংকুক এবং ওয়াইনের মাঝে এখনো কথা হয়। একদিন ওয়াইন অনেক ইমোশনাল হয়ে জংকুককে বলল, আমি জানি এই কথাগুলো বলা আমার ঠিক হবে না, কিন্তু তাও বলতে ইচ্ছা করছে। জংকুক বলল, কি বলো? ওয়াইন বলল, আমি আপনাকে এখনো অনেক ভালোবাসি। ওয়াইন বলল, আমি জানি আপনি কথাগুলো শুনে হয়তো ফানি ভাববেন। ওয়াইন বলল, জানেন মাঝে মাঝে অনেক কষ্ট হয়, সব কেমন যেন উল্টাপাল্টা লাগে। ওয়াইন বলল, এখন শুধু মনে হয় কেনই বা আপনাকে ভালোবেসেছিলাম আর কেনই বা এখন কষ্ট পাচ্ছি। জংকুক বলল, আমার কিছু বলার নেই, যদি আমার কিছু করার থাকতো তাহলে আমি অবশ্যই করতাম। ওয়াইন। জংকুক বলল, শোনো ওয়াইন, কাউকে কখনো এত ভালোবাসতে হয় না। ওয়াইন বলল, হুম, আসলেই। জংকুক বলল, আমি অন্য কাউকে ভালোবাসি। ওয়াইন বলল, আপনি তাকে অনেক ভালোবাসেন? জংকুক বলল, হুম, পিচ্চিটারে অনেক ভালোবাসি। ওয়াইন বলল, সে অনেক সুন্দর তাই না? জংকুক বলল, জানি না, তবে সে আমার ইমোশন। ওয়াইন বলল, জংকুক। জংকুক বলল, হুম, বলো। ওয়াইন বলল, দেখো তুমি অন্য কাউকে ভালোবাসো, অথচ আমি বোকার মতো ভেবেছিলাম তুমি আমায়ই ভালোবাসো। জংকুক।